আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 220 থেকে 250 পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি যাচ্ছে আজকে কক্সবাজারে, আমরা এটা শাহ আলম ভাইয়ের জন্য পাঠাচ্ছি। আর এই ইনকিউবেটরটির মডেল নাম্বারটা একটু বলে দিই, এটার জন্য যারা আপনারা ফোন করবেন এটার মডেল নাম্বার বলবেন A240 অথবা A240। তো এই মেশিনটা হচ্ছে একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন, তবে এটা খুবই অত্যাধুনিক কোয়ালিটি, কারণ আপনারা সাধারণত সবসময় সেমি অটো মেশিনগুলো যেভাবে দেখেন তার থেকে কিন্তু এটা একটু ব্যতিক্রম। আর এছাড়াও আজকে আমাদের টোটালি 4টে ইনকিউবেটর এই সকালে ডেলিভারি হচ্ছে, এই তিনটা যাবে অন্য জায়গাতে। তো শুধুমাত্র এই ইনকিউবেটরটির ভিডিও করব, এটির মডেল হচ্ছে A240। তো ভিউয়ার্স, সম্পূর্ণ AC/DC এই মেশিনটি, এবং এখানে কন্ট্রোলার হিসাবে আমরা যা ব্যবহার করছি এটা কিন্তু অত্যাধুনিক কোয়ালিটি। আপনাদের হয়তোবা আমার ভয়েস শুনতে অসুবিধা হতে পারে, কারণ আমি খানিকটা অসুস্থর কারণে আমার কণ্ঠটা একটু পরিবর্তন লাগতেছে। আশা করি আপনারা যদি কোনো জিনিস না বুঝতে পারেন কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে এসিডিসির জন্য আমরা লাইন চেঞ্জার ইউজ করেছি, যার মাধ্যমে আপনার ছোটখাটো ব্যাটারি যদি হয় সেটা চার্জ হবে। তো এই যে দেখেন, এটি হচ্ছে ব্যাটারি ক্লিপ, আর কারেন্টের যে প্লাগটা সেটা কিন্তু আমরা ইতিমধ্যে কারেন্টে এই যে দিয়ে রাখছি। এবং আমাদের এই প্লাগটা একটু আমরা দেখাই যে আমরা কত বড় দেই। তো প্রত্যেকটা জিনিস আমরা খুব কোয়ালিটিফুল করি। আর মেশিনটি আসলে আমার রাজবাড়ির এক ভাই অর্ডার করছে, ইয়াকুব ভাই, ওনার ভাই থাকে হচ্ছে কক্সবাজারে চকরিয়া, ওনার জন্য অর্ডার করছে। তো সে মূলত আমাদের পুরাতন কাস্টমার। আর এই মেশিনটি আমরা তাকে যতটুকু দেখিয়েছিলাম তার থেকেও কিন্তু অনেক ভালো কোয়ালিটি দিচ্ছি। দেখেন, সম্পূর্ণ দোতলা এই মেশিনটিতে উপরের অংশে আপনি যখন ডিম ঘোরানোর প্রয়োজন পড়বে তখন আপনি এভাবে ঢাকনাটা সরাইয়া ঢাকনাটা খুলে ডিমটা ঘুরাইতে পারবেন, এবং নিচের অংশের ডিমটা যখন ঘুরাবেন তখন এখানে আমরা আলাদাভাবে দরজা কেটে দিচ্ছি। এবং দরজার কাজটা একটু দেখাই যে এখানে আমরা কি কি দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, যে সিটকানি আছে, সিটকানিটা দিছি আমরা এসএস এর। এই যে দেখেন, সিটকানিটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, এবং এখানে যে কবজাটা আছে এই কবজাটা হচ্ছে চেইন কবজা বলা হয়, এটাও সম্পূর্ণ এসএস এর। তো প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল করছি, কারণ টোটালি একটা ইনকিউবেটর এর থেকে অনেক নর্মাল ইনকিউবেটর মার্কেটে 4500 5000 পাওয়া যায়, আর আমরা এই ইনকিউবেটরটার দামও এরকমই রাখছি, কিন্তু এটা কোয়ালিটির দিক থেকে অনেক উন্নত মানের করছি। এখন আপনাদেরকে দেখাবো যে এটা বক্সের কোয়ালিটিটা কেমন। আমি অনায়াসে উঠে বক্সের উপর দাঁড়িয়ে যাব, দেখেন কোনো সমস্যা হয় কিনা। এখন আমরা দুইজন আপনাদেরকে যদি উঠে দেখান, আপনারা নিজেরা যদি দুইজন উঠে দাঁড়ান দেখবেন বক্সে কিচ্ছু হবে না। তো এগুলো খুব হাই কোয়ালিটির ককশিট বক্স দ্বারা তৈরি করা হয় এই ইনকিউবেটর মেশিনগুলো।
আর আমাদের এই কারখানার পক্ষ থেকে কিন্তু আপনারা 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এ ধরনের ইনকিউবেটরে। এটার দামটা একটু বলে দেই। মেশিনটা আপনারা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা। বর্তমানে আমরা আপনাদেরকে 200 টাকা করে ডিসকাউন্ট দেব এই মেশিনটার জন্য, এবং 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনকিউবেটরের সাথে। এবং এই ইনকিউবেটরে দেখেন আর্দ্রতা দেখার জন্য আপনারা ঢাকনার সাথে একটি দেখতে পাচ্ছেন মিটার আমরা ব্যবহার করছি। তো এই মিটারটি নিচের দিকে হচ্ছে সেন্সর, মিটারটি সেন্সরটা আছে নিচের দিকে। এই যে সেন্সরটা আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটা জিনিসই পরিমাপ করবে। এবং এখানে যদি হাঁসের ডিম হয় সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স একটু কম বসবে, তাও 200-র বেশি বসবে। মুরগির ডিম হলে 250টা পর্যন্ত বসবে কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। এখন দেখাবো এটা পাওয়ার সাপ্লাই সিস্টেম। খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই সিস্টেম ইউজ করছি এবং একটা চমক আছে, সেটা হচ্ছে এই ইনকিউবেটরে অতিরিক্ত তাপমাত্রা যদি হয়ে যায় সেই অতিরিক্ত তাপমাত্রাটা কিন্তু বের করে দিবে। এই যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, সাধারণত আমাদের দেশের কম দামি ইনকিউবেটরগুলোতে এ ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় না, তার কারণে অনেকের ডিম নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরমের সিজনটাতে। তো আমাদের এই ইনকিউবেটরে সেই গরমের সিজনেও ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এই ইনকিউবেটরে আপনি কারেন্ট ছাড়াও, ব্যাটারি কোনো ব্যাকআপ ছাড়াও 5 থেকে 7 ঘন্টা সর্বোচ্চ আপনি কোনো সমস্যা ছাড়াই এটা পরিচালনা করতে পারবেন। এবং যদি ওভার টেম্পারেচার হয় সেটা কিন্তু বের করে দিবে। এবং ডিসির জন্য আপনি একটু দেখেন, ডিসির জন্য কিন্তু এখানে দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে এবং এখানে যে সেন্সর আছে ভিতরে কিন্তু দেখেন, ভিতরে লাইট ফ্যান সব কিছুই আছে, কন্ট্রোলার কোয়ালিটি বা কাজের কোয়ালিটি সবকিছু খুব সুন্দরভাবে করছে। আসলে আমি হয়তোবা ভিডিওটা আগের মতন সুন্দর করে করতে পারতেছি না, কারণ খানিকটা অসুস্থতার কারণে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের Bismillah ইনকিউবেটরের এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন, এটা কিন্তু আমাদের নূতন চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bismillah ইনকিউবেটর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।